তো এটা কিন্তু চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিকের premium quality, M L X L double X L size. তো যে বক্সারের কালেকশনগুলো আছে, বক্সারের কালেকশনগুলো এক্সপোর্ট বক্সার বলা হয় এগুলোকে। আমরা এগুলো অলরেডি ইন্ডিয়া, তারপর হচ্ছে থাইল্যান্ড, তাছাড়া হচ্ছে মালদ্বীপ, বিভিন্ন কান্ট্রিতে আমরা কিন্তু এগুলো বডি রেট হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে কথা নয় কাজে বিশ্বাসী, পাঁচশো পঞ্চাশ টাকা বডি রেট, এটা হোলসেল প্রাইস মাত্র এক। আসসালামু আলাইকুম, এডিএস ফ্যাশন থেকে আমি আছি ম্যানেজিং ডিরেক্টর আব্দুল আল মামুন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির চায়না ফেব্রিকের পোলো শার্ট আজকে নিয়ে চলে এসেছি। এখানে বেশ কয়েকটি কালার আছে। দেন আজকে কিছু বক্সারের কালেকশন আছে, হুগো বস, টমি হিলফিগার, এরকম বক্সারের কালেকশন আছে। আর দেন কিছু জার্সির কালেকশন আছে। হ্যাঁ, তো বেসিক্যালি আপনারা যারা অনলাইনে বিজনেস শুরু করবেন বা করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট চয়েস হবে। আর যারা শোরুমের জন্য প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে। হ্যাঁ, তো আর কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। ফার্স্টে যে কালারটি আছে এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, খুবই চমৎকার। এটা হচ্ছে China fine fabric, China fine fabric. তো প্রত্যেকটি প্রোডাক্ট আমরা স্ট্যান্ডার্ড ওয়েতে প্রোডাকশন করেছি। দেন নেক্সট যে কালারটা, নেক্সট কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। এর ভিতরে আরও একটি কালার আছে, তিনটা কালার পাবেন এই স্টেপটার ভিতরে। তো অনলাইন সেলের জন্য কিন্তু এরকম ধরনের কম্বো সিস্টেম, তিন পিস চার পিসের কম্বো, এই সিস্টেমে কিন্তু অনেক ভালো হয়। আর যারা শোরুমের জন্য সেল করবেন তারা আপনাদের যে কালার পছন্দ সেই কালার আপনি মিক্সড করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু এটা আপনার শোরুম, আপনার যে কালারই চান সেই কালারই আপনি সেল করতে পারবেন। কিন্তু অনলাইনে সেল করার সময় অনেক সময় কম্বো সিস্টেম থাকে, এই জন্য আর কি। তো দেখুন খুবই চমৎকার, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন এখানে আমরা ইউজ করেছি। দেন সাইডে আমরা ফ্ল্যাগ লেভেল ইউজ করেছি এডিএস ফ্যাশনের। দেন ভিতরে আমরা টুইল টেপ ইউজ করেছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর দেন নেক্সট যে কালারটি দেখাচ্ছি, এই কালারটি কিন্তু আরও প্রিমিয়াম, অর্থাৎ এই টাইপের ভিতরে যেগুলো আছে সবগুলো আরও প্রিমিয়াম। এখানে আমরা বেলভেটের টেপ ইউজ করেছি। তো আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন, হোলসেলে আমি প্রাইসটা আপনাদের একটু হাইড রাখতেছি, কাইন্ডলি আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। অনেক সময় হয় কি আপনি ভিডিও দেখছেন বা আপনার একজন কাস্টমার, মানে আপনার কাস্টমার এই ভিডিওটা দেখতেছে, তাহলে কিন্তু সে হোলসেল প্রাইসটা জেনে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে। তো এই জন্যই যারা প্রকৃত পক্ষে দোকানদার বা যারা শোরুম ওনার বা যারা হোলসেলে প্রোডাক্ট কেনে তারা কিন্তু জানে প্রোডাক্টের প্রাইস সবসময় হাইড রাখা প্রয়োজন। তো এই জন্য আমি হোলসেল প্রাইসটা হাইড রাখতেছি। কাইন্ডলি আপনারা WhatsApp এ যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে নেবেন। খুবই চমৎকার কালার কম্বিনেশন। দেন এখানে প্রত্যেকটি বডি রেট আটশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কিন্তু লেভেল, কোনো প্রিন্ট না, লেভেল দেওয়া হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটিতে ফ্ল্যাগ লেভেল আছে।
নেক্সট যে কালারটা নেভি ব্লু কালার। এই পোলো শার্টগুলো সবগুলো চায়না ফাইন ফেব্রিক দিয়ে প্রোডাকশন করানো হয়েছে। হ্যান্ড ট্যাগের জিএসএমটা কিন্তু অনেক হাই জিএসএম, হ্যাঁ, এটা ফয়েল প্রিন্ট। আর এখানে যে কলারটা আমরা ইউজ করেছি ল্যাকড়া, এটা কিন্তু ল্যাকড়া, অর্থাৎ এই যে দেখুন আমি পরে আছি তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু ফিটিং করে নেবে। আমি যদি আরো মোটা হতাম তাহলে কিন্তু ফিটিং করে নিত। এটা ল্যাকড়া। আর এটা ল্যাকড়া না দিলে কি হয় জানেন, এটা ল্যাকড়া না দিলে যদি আমার থেকে কেউ একটু বেশি মোটা হয় সেক্ষেত্রে কি হবে, এখানে কিন্তু তার হাতটা উঠবে না, হাতটা কিন্তু উঠবে না, এই যে স্লিপটা উঠবে না, ঠিক আছে। তো এই জন্য আমরা ল্যাকড়া দিয়েছি। দেন নেক্সট যে কালারটি, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই চমৎকার। তো প্রত্যেকটি প্রোডাক্টের কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সাইজ রেশিও হচ্ছে ছয় পিসের সাইজ রেশিও, প্রতি কালারে ছয় পিস করে নিতে হবে। M L X L double X L one two two one রেশিওতে থাকবে। দেন নেক্সট টাইম বক্সারের কালেকশন দেখাবো। তো যে বক্সারের কালেকশনগুলো আছে, বক্সারের কালেকশনগুলো এক্সপোর্ট বক্সার বলা হয় এগুলোকে। আমরা এগুলো অলরেডি ইন্ডিয়া, তারপর হচ্ছে থাইল্যান্ড, তাছাড়া হচ্ছে মালদ্বীপ, বিভিন্ন কান্ট্রিতে আমরা কিন্তু এগুলো শিপমেন্ট করেছি। প্রতি বক্সে তিনটা করে থাকে, আমি একটু দেখিয়ে দিই আপনাকে। প্রতি বক্সে তিনটা করে থাকে, তিন পিসই সেম সাইজ থাকবে, সেম সাইজ, শুধু কালারটা ডিফারেন্ট থাকবে। হ্যাঁ, এরকম এটাও সেম, শুধু লেভেলটা আলাদা হবে। M L X L double X L সাইজে পেয়ে যাবেন। তো একটা কালার আপনাদের দেখাই আমি, একটা খুলে দেখাই। দেখুন, এই যে দেখুন কত চমৎকার, হুম, এত চমৎকার এবং ল্যাকড়া ফেব্রিক দিয়ে করা, ফিটিং দেখুন, আর এটার কাটিংটা দেখুন খুবই চমৎকার, কিন্তু শেপটা অসাধারণ। তো যারা এই যে প্রিমিয়াম বক্সার চাচ্ছেন, বক্সার কিন্তু মার্কেটে একশো পঞ্চাশ টাকাও পাওয়া যায় গুলিস্তানে, বলে দিলাম। যাদের নর্মাল প্রয়োজন গুলিস্তান বঙ্গবাজার চলে যাবেন। হ্যাঁ, আর যারা একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট সেল করতে চান গ্যারান্টি সহকারে প্রিমিয়াম কাস্টমারদের কাছে, তারা হচ্ছে এই যে প্রিমিয়াম বক্সগুলো নেবেন। তো আমাদের এখানে Tommy Hilfiger, Hugo Boss brand available আছে। আর দেন নেক্সট জার্সির কালেকশনগুলো আছে। একটি জার্সির বডি রেট করা আছে, যেটা আমাদের ব্র্যান্ডের ওইগুলো। হ্যাঁ, বডি রেট হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে কথা নয় কাজে বিশ্বাসী, পাঁচশো পঞ্চাশ টাকা বডি রেট। এটা হোলসেল প্রাইস মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা। কেউ কোয়ান্টিটি একটু বেশি নিলে সেক্ষেত্রে একশো সত্তর টাকা করে রাখা যাবে। জার্সি নিয়ে সবাই কাজ করে, জার্সির প্রাইসটা কম বেশি সবাই জানে, এই জন্য আমি জার্সির প্রাইসটা বলে দিলাম। তো এটা কিন্তু চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিকের premium quality, M L X L double X L size. Local quality তাহলে কিন্তু আপনার প্রাইস একশো ষাট টাকা পঞ্চাশ টাকাও পাবেন। এটা অনেক লোকাল, ওটার মানে কোনো গ্যারান্টি দিতে পারবেন না। এটা ফুডে সেল করার জন্য বা একেবারে লোকাল মার্কেটে। হুম, তো যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন, খুবই সফট, হুম, খুবই সফট এবং কমফোর্ট, স্পান্ডেক্সেবল আছে। ওগুলো টান দিবেন আর এরকম জায়গায় আসবে না, টান দিলে টান দিলেন তো এইভাবেই থাকলো, ঠিক আছে। তো এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির M L X L double X L সাইজে প্রোডাকশন করানো হয়েছে। তো এই ছিল আজকের কালেকশনগুলো। তো আপনারা যারা অনলাইনের জন্য বা শোরুম শপের জন্য নিতে চাচ্ছেন খুব দ্রুত ইনবক্স করবেন। এছাড়া আমাদের প্যান্টের কালেকশন আছে, হাফ স্লিভ শার্টের কালেকশন আছে, স্যান্ডো গেঞ্জি টেন টপের কালেকশন আছে, তাছাড়াও আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের টি শার্টের কালেকশন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।